আচ্ছা, তোকে একটা প্রশ্ন করি।
কর।
প্রশ্নটা হলো, কসে এই পৃথিবীর ভিতরে পুরুষ মানুষের ধৈর্য বেশি না নারী মানুষের ধৈর্য বেশি?
তা বোধহয় এটা তো ব্যক্তি জানে, এটা তো ব্যক্তি জানে যে মাইয়া মাসের ধৈর্য বেশি, মেয়ে মাসের বাড়িতে রান্দাবাড়ি করে, ক্ষেত তোলার কাম করে, আরো পোলাহান মানুষ করে কিভাবে আঙ্গুর থেকে তো আগর ধৈর্য বেশি।
সঠিক বলেছেন।
বলেন কি?
তুই বিয়া করছা কয় বছর হইল?
চার পাঁচ বছর।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
চার পাঁচ বছরের ভিতরে কি তুই কোনো কিছু কইছে তোর বইকে?
না।
তুই তোর বইকে নিয়ে পনেরো বিশ দিন শ্বশুর বাড়ি থাকিস, তোর বই না লাথি মেরে খেদায় দিব। মেয়ে মানুষের ধৈর্য বেশি, হেসুম দিশা পাবি যে কার ধৈর্য বেশি।
শালা তো কি কইছে রে?